আচ্ছা, আজকে আমাদের কি পাঠ আছে? ত্রিকোণমিতি। দেখো, অনেকে মনে করে ত্রিকোণমিতি খুবই কঠিন। আমি বিশ্বদেবের বাড়ি গিয়েছিলাম 3 দিন আগে, 3 থেকে 4 দিন আগে। তো বিশ্ব একটা কোচিংয়ে পড়ে, ও আগে এখানেই পড়তো। তো আমি তখন মাঝখানে বন্ধ করে দিলাম, পরে এখন আর ও আসেনি, ওখানে ও ঢুকে গেছে। এবার ও আমাকে সেদিন অঙ্ক দেখালো ত্রিকোণমিতি, তো দাদা পারছি না। আর ও বলছে যে ওদের কোচিংয়ে নাকি এখনো শুরু করেনি, কারণ ত্রিকোণমিতি বলছে খুবই কঠিন, যদি ত্রিকোণমিতি শুরু করি তাহলে অর্ধেকের বেশি স্টুডেন্ট পালিয়ে যাবে। দেখো, ত্রিকোণমিতি খুবই সহজ একটা চ্যাপ্টার, খুবই সহজ। ত্রিকোণমিতি চ্যাপ্টার বোঝার আগে আমাদেরকে একটা সূত্র বুঝতে হবে। এই ধ্যান সে দেখবে, ত্রিকোণমিতি চ্যাপ্টারে ঢোকার আগে আমাদের একটা সূত্র দেখতে হবে। সেটা কি সূত্র? বিজ্ঞানী না গণিতবিদ পিথাগোরাসের সূত্র। কি সূত্র? যাকে বলা হয় পিথাগোরাসের উপপাদ্য। দেখো, বিজ্ঞানী গণিতবিদ পিথাগোরাস বলেছিলেন, ধরো একটা ত্রিভুজ। আচ্ছা বলো তো, ত্রিভুজ কয় প্রকার হতে পারে? ত্রিভুজ বিভিন্ন প্রকার হতে পারে। দেখো, আমরা কোণ চিনি, কোণ
হ্যাঁ।
ধরো এটা কতক্ষণ? 90 ডিগ্রি।
90 ডিগ্রি।
যখনই একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? কত?
60 ডিগ্রি।
180 ডিগ্রি। তিন কোণের সমষ্টি কত? 180। দেখো, অ্যাকচুয়ালি যদি এই কোণটা 90 ডিগ্রি হয় তাহলে এই দুটি কোণের সমষ্টি কত হবে? এইটা আর এইটা। যদি এটা এ হয়, এটা যদি বি হয়, তাহলে এ যোগ বি কত হবে? 90। কেন? কারণ এইটা যদি 90 হয় তাহলে দেখো ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180। এই 180 থেকে এই 90 বাদ দাও, কত পড়ে থাকবে? 90। তার মানে এই বাকি দুটি কোণের সমষ্টি কত? 90। ব্যাপারটা ভালো করে বোঝো। তাহলে যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি, সেই ত্রিভুজকে আমরা কি বলবো? হ্যাঁ, কি ত্রিভুজ বলবো?
সমবাহু ত্রিভুজ।
ভেরি গুড, সমকোণী ত্রিভুজ। সমকোণী, সমবাহু নয়। সমবাহু ত্রিভুজ আমি কাদের বলবো? দেখো, সমবাহু ত্রিভুজের নাম কি? সমবাহু মানে কি? প্রত্যেকটা বাহু কেমন? সমান। মানে এই বাহুটা ততটুকু, এটাও ততটুকু, আর এটাও কি ততটুকু। তাহলে এই ত্রিভুজটাকে আমি কি বলবো? সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান কত?
90।
60 ডিগ্রি। 60 ডিগ্রি। সমকোণী ত্রিভুজ, সমকোণী, এটা কি সমকোণী? সমকোণ ত্রিভুজ মানে একটা কোণ কত ডিগ্রি?
60 ডিগ্রি।
একটা কোণ 90 ডিগ্রি।
90 ডিগ্রি।
আর সমবাহু মানে কি? দেখো, সমবাহু মানে কি?
একটা 60
সম মানে কি? সমান, আর বাহু মানে ভুজকে বোঝায়। তাহলে যে ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান তাকে আমরা কি বলবো? সমবাহু ত্রিভুজ। আর দেখো, সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ কি? এক সমকোণ। এক সমকোণ মানে 90 ডিগ্রি, তাকে আমি কি বলবো? সমকোণী ত্রিভুজ। এছাড়া হতে পারে কেমন ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ। মানে দেখো, এই দুটি বাহু কি হবে? সমান হবে। যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে আমরা কি বলবো? সমদ্বিবাহু ত্রিভুজ। দেখো, যদি এই দুটি বাহু সমান হয় তাহলে এই কোণ কি হবে? এই দুটি কোণ কি হবে? সমান হবে। এ সমান সমান বি।
দেখো আমি ত্রিভুজ মোটামুটি আজকে এইটুকু দেখালাম যে একটা হতে পারে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু মানে কি? সমান দুই বাহু, তাই না?
হুম।
এটা। আর এটা কি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের একটি কোণের মান কত?
90।
90 ডিগ্রি। আচ্ছা আচ্ছা নিখিল, আমরা একটা সূত্র জানি পিথাগোরাসের, উনি কি কি বলেছিলেন?
যে
ধরো এইখানে একটা কি আছে, সমকোণী ত্রিভুজ আছে। আচ্ছা এটাকে আমরা কি বলছি? অতিভুজ। এটা কি ভূমি, আর এটা কি উচ্চতা।
লম্ব।
উনি বলেছিলেন ধর এটা ধরো আমরা, এটা ধরো সি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে দেখো উনি বলেছিলেন যে অতিভুজ,
কোথায়?
অতিভুজ, এই ভালো করে দেখো, স্কোয়ার সমান সমান ভূমি, এই লম্ব স্কোয়ার
আমি দেখতে তো
প্লাস কি ভূমি স্কোয়ার। উনি বলেছিলেন যে এই অতিভুজ স্কোয়ার করলে যা হবে, লম্ব স্কোয়ার আর ভূমি স্কোয়ারের যোগফল কি তার সমান হবে। অ্যাকচুয়ালি দেখো, হ্যাঁ একটু সাইডে বসো তাহলে দেখতে পারবে।
এদিকে চলে আয় না, এদিকে।
দেখো অতিভুজকে যদি আমরা স্কোয়ার করি আর এই যে ফল পাবো সেইটা সমান সমান লম্ব আর যোগ ভূমি এদের স্কোয়ার করলে যা হবে তার সমান হবে। অ্যাকচুয়ালি কি বলতো, এদিকে দেখো এটা কি অতিভুজ, এটা কি, এদিকে দেখো সবাই, এটা কি অতিভুজ।
ওদিকে তো গেলাম। ত্রিভুজ।
সমকোণী ত্রিভুজের, এই নিখিল, সমকোণী ত্রিভুজের যে বাহুটাকে সব থেকে বড় সেটা কি অতিভুজ।
অতিভুজ।
এবার দেখো এইটা কি 90 ডিগ্রি, সমকোণের যে বিপরীত বাহু সেটা কি অতিভুজ।
হ্যাঁ।
প্রত্যেকটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখবে সমকোণ, এই যে এক সমকোণ মানে যে কোণটা 90 ডিগ্রি তার বিপরীতে যে বাহু থাকে সেটা কি অতিভুজ।
অতি
দেখো বিজ্ঞানী পিথাগোরাস এটা কেন বলতে পেরেছিলেন, আমরা এটাকে যাচাই করবো যে কিভাবে এসছে এটা। দেখো এটা কি অতিভুজ, দেখো এইখানে একটা বর্গ আঁকো অতিভুজের সমান করে, এই বাহুর সমান এই যে একটা, এই বাহুর সমান এই যে একটা, তাহলে এটা কি হয়ে গেল একটা বর্গ।
ত্রিভুজ।
এই ভূমির সমান করে একটা বর্গ আঁকো,
পেন্সিল। আর বাড়ি হয়ে যাবে।
এই যে একটা বর্গ আর কি এই যে একটা বর্গ, বর্গ আঁকলাম এখানে। দেখো এইটা এ, এটা এ, এটাও কি এ, এটাও এ, এই যে একটা বর্গ, এটা কি উচ্চতার বর্গ, এটা বি ভূমি ছিল মানে এটাও বি, এটাও বি, এটাও বি, এটাও বি, মানে এইটুক দৈর্ঘ্য বি, এটুকু বি, এটুকু কি বি। তাহলে যে চতুর্ভুজের চারটা বাহু সমান তাকে আমরা কি বলছিলাম বর্গ। চতুর্ভুজ মানে কি চারটা বাহু, চারটা বাহু। চতুর্ভুজের বিভিন্ন টাইপস আছে, যে চতুর্ভুজের চারটা বাহু সমান তাকে আমরা কি বলছি বর্গ। কি বলছি বর্গ, বোঝা গেছে?
বর্গ।
আচ্ছা আর আয়তক্ষেত্র,
আর যে চতুর্ভুজের
দেখো আয়তক্ষেত্রের পরস্পর দুই বাহু সমান, মানে বিপরীত দুই বাহু সমান। দেখো এইটা সমান এইটা আর এইটা সমান এইটা, বোঝা গেছে? এটা কি আয়তক্ষেত্র আর এটা কি বর্গ, বর্গের প্রত্যেকটা বাহু কি হবে? সমান হবে, বোঝা গেছে? তাহলে যদি এইটা যদি এ হয়, এটা এ, এটা এ আর এটা এ, তাহলে বর্গের ক্ষেত্রফলের সূত্র কি আমরা জানি? কি হবে ক্ষেত্রফলের সূত্র? কি হবে? এ স্কোয়ার। কি হবে?
A
A square. বোঝা গেছে বলনি? এই পৃথিবী বোঝা গেছে? এবার দেখো তাহলে এই যে ভূমি, ভূমির আমি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত নিয়েছি? বি। তাহলে এই যে বর্গ, বি বর্গ, এর ক্ষেত্রফল কত হবে? বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু ইন্টু বাহু, মানে যে কোনো দুই বাহুর গুণফল। এই দেখো এই বর্গের প্রত্যেকটা বাহুর মান কত? এ করে। তাহলে এর ক্ষেত্রফল আমি কি লিখেছি? এ গুণ এ, মানে কি হবে? এ স্কোয়ার। আমি বলেছিলাম দুটি যদি আমরা চলরাশিকে গুণ করি কি হবে? পাওয়ারে বাড়বে। কেন? এর পাওয়ার ওয়ান, এর পাওয়ার ওয়ান, পাওয়ার দুটো আমরা যোগ করে দিয়েছি, অবশ্য করিয়েছিলাম এটা সেদিন, কি ছিল জানি না। যাই হোক, তাহলে আমরা বর্গের ক্ষেত্রফল কি পেয়েছি? বাহু গুণ বাহু। দেখো উনি দেখেছিলেন যে এই বর্গ এর যে ক্ষেত্রফল কি হবে? বি স্কোয়ার, এর ক্ষেত্রফল কি হবে? এ স্কোয়ার, এর ক্ষেত্রফল কি হবে?
C square.
C. তাহলে কি হবে এটা?
C
C square. তোমরা ইমাজিন করো যে এর দৈর্ঘ্য হচ্ছে কত? ধরো এ সমান সমান হচ্ছে 2, না ধরো এ সমান সমান 3, ধরো বি সমান সমান হচ্ছে 4 আর সি সমান সমান 5। আমি নিলাম। এবার দেখো
3 স্কোয়ার
তো বিজ্ঞানী পিথাগোরাস দেখলেন যে এই যে বর্গটা না, এই যে বর্গ, এই বর্গের যে ক্ষেত্রফল, দেখো এই যে বর্গ, এই বর্গের যে ক্ষেত্রফল আর এই দুটি বর্গের ক্ষেত্রফলের সমান হচ্ছে, মানে এ একা আর এরা কি দুইজনের সমান, মানে এর ক্ষেত্রফলের, এর যে ক্ষেত্রফল এই ক্ষেত্রফলের সমান হচ্ছে এই দুটি ক্ষেত্রফলের যোগফল। দেখো 5, এর তাহলে সি এর ক্ষেত্রফল কত হবে? সি সমান সমান 5 হলে এর ক্ষেত্রফল কত?
25
মানে 5 গুণ 5 না, কত হবে?
25
25। এর ক্ষেত্রফল কত হবে? মানে বি গুণ বি কত হবে?
3 9
4, 4 গুণ 4 কত হবে? 16। এর কত হবে?
9
এ গুণ এ মানে হচ্ছে 3 গুণ 3 কত হবে?
9
9। দেখো 16-র সঙ্গে 9 যোগ করলে কত হবে? 25।
16 25।
এই 25 মানে কি? সি, সি গুণ সি না, মানে সি স্কোয়ার, সি স্কোয়ার। আর 16 মানে কত? 4 গুণ 4 মানে বি গুণ বি, মানে কি বি গুণ মানে কি বি স্কোয়ার, ঠিক। যোগ 9 মানে কি এ গুণ এ মানে কি হবে? এ স্কোয়ার। তাহলে আমরা পেলাম সি স্কোয়ার সমান সমান A square plus B square. এটার মানে কি?
এটা কি অতিভুজ, অতিভুজ স্কোয়ার সমান সমান এটা কি, এটা কি ছিল উচ্চতা, উচ্চতা স্কোয়ার যোগ কি ভূমি স্কোয়ার।
উচ্চতা
তুমি এটাকে লম্বও বলতে পারো। তাহলে বুঝতে পারলাম পিথাগোরাস তিনি কিভাবে এই সূত্রটাকে উনি প্রুভ করেছিলেন বা কিভাবে এনেছিলেন। বুঝতে পারলে যে একটা সমকোণী ত্রিভুজের প্রত্যেকটা বাহুকে আমরা এক একটা করে বর্গ আঁকবো, তো দেখবো যে অতিভুজের যে বর্গটা এই বর্গের ক্ষেত্রফলের সমান এই দুটি ক্ষেত্রফলের কি ইকুয়াল হয়। বোঝা গেছে? তাহলে বলো পিথাগোরাসের উপপাদ্য আমরা কি পেয়েছি? অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস কি ভূমি স্কোয়ার। পারা যাবে নিখিল? তাহলে রুমা বলো তো পিথাগোরাসের উপপাদ্য কি?
পিথাগোরাসের অতিভুজ লম্ব ভূমি
ওই বললে হবে না, অতিভুজ স্কোয়ার, দেখো অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ কি ভূমি স্কোয়ার।
ভূমি স্কয়ার।
সরাসরি বলো তো সূত্রটা বলো তো দেখি, মুখে বললে জড়তা ভাঙবে।
বললে আমার লজ্জা লাগছে বলতে।
অতিভুজ স্কয়ার সমান সমান
লম্ব স্কয়ার ভূমি স্কয়ার
লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার
ভূমি প্লাস
প্লাস হয়ে গেল।
ভূমি স্কয়ার।
ভূমি স্কয়ার।
ওই হলো, ঠিক আছে। তাহলে পিথাগোরাস থেকে আমরা এই সূত্রটা পেলাম। হ্যাঁ না না একটু মিলিয়ে বলতে হবে।
উল্টা পাল্টা করলে হবে। হ্যাঁ,
লম্ব
আচ্ছা এবার দেখো এখান থেকে কেমন অ্যাপ্লিকেশন থাকতে পারে, এখান থেকে কেমন অ্যাপ্লিকেশন থাকতে পারে। দেখো এদিকে এদিকে দেখো, ধরো একটা তোমার সমকোণী ত্রিভুজ আছে, ধরো এটা হচ্ছে, এদিকে দেখো ভালো করে, ধরো এটা কি 90 ডিগ্রি।
হঠাৎ এগুলো হবে। এদিকে
এবার বলো কোন বাহুটা অতিভুজ? সমকোণী ত্রিভুজের যেটা সব থেকে বড় আর যেটা কি সমকোণী ত্রিভুজ কোণের একদম অপোজিটে থাকে, যে বাহুটা 90 ডিগ্রি কোণের একদম বিপরীত দিকে থাকে সেটা কি অতিভুজ।
বড় হয়
অতিভুজ
এটা কি অতিভুজ? আমরা অতিভুজ, এটা অতিভুজ,
লম্ব ভূমি
এটা কি ভূমি, এটা কি
ভূমি লম্ব
লম্ব
লম্ব বা উচ্চতা। আচ্ছা ধরে নাও যে অতিভুজ 5 দেওয়া আছে, 5 সেমি দেওয়া আছে, ধরে নাও ভূমি হচ্ছে কত দেওয়া আছে 4 সেমি, তাহলে ওই লম্ব কত হবে?
হুম 3
দেখো আমরা কি জানি, আমরা ধরে নেব লম্ব কত এক্স। এবার দেখো এটা কি সমকোণী ত্রিভুজ, এইটা একমাত্র অ্যাপ্লিকেবল শুধুমাত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, আদার্স ত্রিভুজে অ্যাপ্লিকেবল হবে না, বোঝা গেছে? তাহলে দেখো আমরা কি জানি, পিথাগোরাস কি বলেছেন, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ কি ভূমি স্কোয়ার। আচ্ছা অতিভুজের মান কত বলো?
5
5
5, 5-এর স্কোয়ার সমান সমান লম্ব কত এক্স, আমি ধরে নিয়েছি এক্স স্কোয়ার যোগ ভূমি কত 4, মানে কি 4-এর স্কোয়ার। আচ্ছা এখানে আমি বা, এটাকে কি বলে বা চিহ্ন, আমি এটা এখানে কেন দিলাম? কারণ দেখো এইখানে আগে থেকে সমান সমান দেওয়া ছিল, ওই জন্য আমি এখানে দুবার সমান সমান ব্যবহার করতে পারবো না।
হুম
That's what এখানে আমি কি দিয়েছি, বোঝা গেছে?
সমান সমান
এটাকে বলে বা চিহ্ন। তাহলে দেখো বা, আচ্ছা বলো আমি কার মান বের করবো? এক্স এর মান।
এর মান।
তাহলে আমি এই সাইডটাকে এ পাশে নিয়ে আসবো, এক্স স্কোয়ার যোগ কি 4 স্কোয়ার সমান সমান 5 স্কোয়ার বা, আচ্ছা এই এক্স স্কোয়ার আমার মান লাগবে, এই 4টাকে আমি কোথায় পাঠিয়ে দেবো?
হ্যাঁ। 5।
এদিকে। দেখো এখানে 4 যোগ ছিল, এখানে গেলে কি হবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে কি হবে? এক্স স্কোয়ার সমান সমান 5 স্কোয়ার বিয়োগ কত? 4 স্কোয়ার বা এক্স স্কোয়ার সমান সমান 25 স্কোয়ার মানে কি 5 স্কোয়ার মানে কি 5 কয়বার গুণ?
পাঁচবার।
5 2 25
দুইবার গুণ, মানে কত হবে? 5 5 25, 25 মাইনাস 4 4 16 বা এক্স স্কোয়ার সমান সমান কত হবে?
16।
9। আচ্ছা এখানে কি আছে? এক্স স্কোয়ার, বাট আমার কিসের মান লাগবে?
1।
শুধুমাত্র এক্স এর মান লাগবে। তাহলে কি এই স্কোয়ারটাকে সরাতে হবে, তাই না?
হ্যাঁ।
এই জন্য আমি কি করবো, উভয় সাইডে কি করব? রুট করে দেবো। কি করব? রুট করে দেবো। তাহলে দেখো কি পড়ে থাকবে? এই স্কোয়ার রুট চলে যায়, তাহলে কি এক্স পড়ে থাকে। আবার দেখো রুটের মধ্যে 9 আছে, 9 মানে কি? 9কে ভাঙো, কি হবে? 3, মানে কি হবে? 9 সমান সমান 3 গুণ 3, তাহলে লিখতে পারি 3 গুণ 3।
3। হ্যাঁ।
এবার দেখো বা এক্স সমান সমান রুটের মধ্যে দুটি সংখ্যা গুণ থাকলে সেখান থেকে কয়টা বেরোবে?
2।
একটা বেরোবে।
4।
তাহলে
আমরা রুট 9ও লিখতে পারি তো ওখানে,
হ্যাঁ, কিন্তু আমি 3 আকারে লিখবো, তাহলে অতএব এক্স এর মান কত?
3।
তাহলে উচ্চতা কত হবে?
3।
বুঝতে পারলে?
হ্যাঁ।
কেন আমরা ওখানে গুণ করলে কি হলো?
কোথায়
3 into 3।
9 মানে কি? 9 মানে কি? 9 মানে 3 গুণ 3।
হ্যাঁ।
রুটের মাঝখানে দুটি সংখ্যার গুণ থাকলে সেখান থেকে একটা বেরোয়।
ওখানে যদি তিনটা তিন থাকতো, ওখানে যদি তিনটা তিন থাকতো,
হ্যাঁ, তাহলে কি যদি এখানে তিনটা 3 থাকতো, যদি এমন থাকতো 3 গুণ 3 গুণ 3, তাহলে কি দুটো থাকে একটা বেরোবে, মানে 3 আর এটা থেকে যাবে রুটের মাঝখানে, মানে রুট 3 রুট 3। এবার দেখো দুটোই থেকে ভাই কেন বেরোলো? দেখো রুটের মাঝখানে 3 আর 3 গুণ করলে কি হবে? 3 স্কোয়ার, এই স্কোয়ার রুট কেটে যায়, বোঝা গেছে? কত পড়ে থাকে?
3।
3।
স্কোয়ার থাকলে রুট কাটিয়ে যাবে।
হ্যাঁ যাক, এইটাকে বোঝা গেছে?
এটা হচ্ছে অতিভুজের ইয়ে, এটা কিসের
এইটাকে বুঝতে পেরেছো?
হ্যাঁ।
সূত্র জানো?
না, বুঝতে পারিনি, আরেকবার আরেকবার
হুম,
এটা সূত্রটা কিসের?
বোঝাও।
কোথায় বুঝতে পারোনি?
সংখ্যা চেঞ্জ করে দে, সংখ্যা চেঞ্জ করে
আচ্ছা দেখো, আমরা সূত্র কি পেয়েছি বিজ্ঞানী পিথাগোরাস থেকে? গণিতবিদ অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ কি ভূমি স্কোয়ার।
ওটা সূত্রটা কিসের?
এবার দেখো এমন যদি কখনো অ্যাপ্লিকেশন থাকে যে যেখানে অতিভুজ দেওয়া থাকবে, ভূমি দেওয়া থাকবে, মানে তিনটি যে ইয়ে আছে না, তিনটি থেকে দুটো দেওয়া থাকবে, তোমাকে একটা বের করতে হবে। তিনটি থেকে দুটি দেওয়া থাকবে, একটা বের করতে হবে। সেই ক্ষেত্রে আমরা কি সূত্র ব্যবহার করব?
অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার
অতিভুজ লম্ব।
পিথাগোরাসের উপপাদ্য এইটা। এবার দেখো এখানে কার মান দেওয়া নাই? লম্বর মান।
লম্ব।
তাহলে দেখো আমরা লম্ব এক্স ধরে নিয়েছি। এবার দেখো অতিভুজ কত ছিল? 5, 5 এর স্কোয়ার সমান সমান লম্ব কত?
এক্স।
এক্স, এক্স এর স্কোয়ার যোগ ভূমি কত? 4, মানে 4 এর স্কোয়ার। এবার দেখো আমি কার মান বের করবো এখান থেকে?
এক্স এর মান
এক্স এর মান। তাহলে এই সাইডটাকে এদিকে নিয়ে আসছি, এই সাইডটাকে এদিকে নিয়ে গেছি। তারপরে দেখো এই প্লাস 4টাকে আমি এ পাশে নিয়ে গেলাম, প্লাস 4 ছিল, এখানে গেলে কি হবে?
মাইনাস।
মাইনাস 4। তারপরে দেখো এক্স স্কোয়ার সমান সমান 25 স্কোয়ার মানে কি?
25 এ 5 স্কোয়ার মানে কি 5 গুণ 5, 5 গুণ 5 মানে কত? 25। তাহলে আমি লিখতে পারি এখানের জায়গায় 25 মাইনাস এর জায়গায় 16, তাহলে 25 থেকে 16 বাদ দিলে কত হয়? 9, মানে এক্স স্কোয়ার সমান সমান 9। দেখো আমি এখান থেকে শুধুমাত্র এক্স এর মান চাই, এই জন্য কি আমি উভয় সাইডে রুট করে দিয়েছি। এক্স স্কোয়ার রুট চলে গেছে, কি পড়ে আছে এক্স, আর 9কে রুট করলে কি কি পাবো? 3, অতএব এক্স এর মান কত? 3। বোঝা গেছে নিখিল, পৃথিবী ক্লিয়ার? চলো এটা নোট করে নাও।
এটা আবার সংখ্যা চেঞ্জ করে কর।
হ্যাঁ
না না না, দেখি না।
একটা নীল কলম দে তো, নীল কলম দে তো, কালো কলম আছে?
হুম।
কালো কলম আছে?